আসসালামু আলাইকুম। আমি ভেষজ চিকিৎসা শিখতে আসছি। আমার প্রশ্ন হলো মানুষের রক্তচাপ নিয়ন্ত্রণ করা, যেমন উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ। তাছাড়া আরেকটি প্রশ্ন হলো থাইরয়েড সমস্যা, থাইরয়েড গ্ল্যান্ড জনিত সমস্যা, এই সমস্যা সংক্রান্ত কিছু ফর্মুলা জানার দরকার।
একটা পুরুষ যদি পাঁচ মিনিট এনজয় করতে পারে, সহবাস করতে পারে, সেটা সেখানে পনেরো থেকে বিশ মিনিট হয়ে যায়। বিড়াল, ক্যাট যত বড়ই হোক সে কিন্তু বাঘের মতো হয় না। মোটা বই হইলেই কোরআন শরীফ হয় না। এটা মর্যাদা আছে আর পার্থক্য আছে।
আলহামদুলিল্লাহ। যে উস্তাদ জি, আপনি ইন্ডিয়ান বর্ডার থেকে যে এরকম অনেকগুলো ডাল নিয়ে আসছেন নাকবলা, তো এটা সম্পর্কে এখানে উপস্থিত আলেম এবং রোগীরা যারা আসছে একটু বিস্তারিত বলে দেন যে যৌন সমস্যার ক্ষেত্রে এটা কি কি অবদান রাখে।
আলহামদুলিল্লাহ। আমি এই নাক বল সন্ধ্যের কি বলবো, এখানে ছাত্ররা এইটা খেয়ে ফেলেছে, কারণ এটা পুরা বীর্যের মতো স্পার্ম, এটা অনেক আঠালো, আর এর মধ্যে পাতা ছিল, পাতাটা দেখলে অনেক চিনতে পারতেন। এই পাতাটা হলো গ্রাম এলাকায় শেওড়া গাছ বা সরা গাছের পাতার মতো, এই গাছটাও সেই সরা গাছের মতো। একটা উদাহরণ দিচ্ছি, বিড়াল, ক্যাট যত বড়ই হোক সে কিন্তু বাঘের মতো হয় না, দেখতে বাঘের মতো কিন্তু বাঘের মতো হয় না। মোটা বই হইলেই কোরআন শরীফ হয় না। এটা মর্যাদা আছে আর পার্থক্য আছে। নাক বলাটা পার্থক্য হলো, নাক বলার পাতা শেওড়া গাছের পাতার মতোই, কিন্তু হাত দিয়ে টিপে দিলে সাথে সাথে এটা বিজলা হয়ে যাবে, স্পার্মের মতো হয়ে যাবে। এই শিকড়, এই ছালটা মুখে দিয়ে চিবাইলে সাথে সাথে বীর্যের মতো গাঢ় হয়ে যাবে, ঘন হয়ে যাবে। এটা প্রচুর বীর্যবর্ধক, স্পার্ম সক্রিয় তৈরি করে, ড্যামেজ স্পার্ম। যাদের শুক্র ড্যাম হয়ে গেছে, যাদের বাচ্চা কাচ্চা হয় না, কনসেপ্ট করে না, তাদের বাচ্চা কনসেপ্ট হওয়ার জন্য, পুরুষের স্পার্ম শক্তিশালী হওয়ার জন্য এই নাক বলা অতি জরুরি। আয়ুর্বেদ শাস্ত্রে একটা ওষুধ আছে, বিখ্যাত ওষুধ, নাম হলো নাক বলাদি চূর্ণ। এটা রিটার্ন ফর ইউথফুল বিগার, নতুন তারুণ্যময় জীবন, নতুন যৌবন ফিরিয়ে দেয়। আমরা পরীক্ষা করে দেখছি নাক বলাদি চূর্ণ এক চামচ করে সকাল বিকাল সেবন করিলে টাইম পাওয়া যায়, অর্থাৎ যে একটা পুরুষ যদি পাঁচ মিনিট এনজয় করতে পারে, সহবাস করতে পারে, সেটা সেখানে পনেরো থেকে বিশ মিনিট হয়ে যায়। আর এটা প্রচুর স্পার্ম শুক্র ঘন করে, গাঢ় করে। পরীক্ষায় সিমেন অ্যানালাইসে, শুক্রাণু পরীক্ষায় যাদের স্পার্ম খুব পাতলা হয়ে গেছে, শক্তি নাই, ড্যামেজ, আশি পার্সেন্ট শুক্র স্পার্ম শক্তিশালী থাকার কথা, সেখানে নির্জীব হয়ে পাঁচ পার্সেন্ট। এই নাক বলাদির চূর্ণ এক চামচ করে মধুর সাথে সকাল বিকাল যদি এক মাস কেউ খায়, তার সিমেন অ্যানালাইসিস পরীক্ষায় ইনশাআল্লাহ এক মাস পরে ফিফটি পার্সেন্ট দেখা দিবে। আমরা এই নাক বলা দেই, আমরা তৈরি করি ইয়ঙ্গা চূর্ণ, এর সাথে কামকন্দ আছে, যা ইন্ডিয়ান বর্ডার থেকে ভারতের হিমালয়, চেরাপুঞ্জি, মেঘালয় থেকে সংগ্রহ করতে হয়। আমরা সংগ্রহ করেছি, যাদের প্রয়োজন আমাদের কাছে নিতে পারেন।
তো এই যে নাক বলা এবং কামুকন্দ আছে, এগুলো কিন্তু ভেষজ দোকানে পাওয়া যায় না। আমরা এমন এমন ভেষজ উপাদান দেই যেগুলো সচরাচর কিনতে পাওয়া যায় না, সংগ্রহ করে নিতে হয়। অনেক কবিরাজ এগুলো দেওয়া দূরের কথা জানেই না। আমরা যে উপাদানগুলো ব্যবহার করি, সামনে তো বলছি সবকিছু শিখিয়ে দেবো, আপনাদেরকে ওয়াদা দিছি, সমস্ত যৌন সমস্যার ওষুধও খুলে দেবো। তো উস্তাদজি, পেনিসের জন্য একটা মালিশের ফর্মুলা শিখিয়ে দেন, যেহেতু মালিশ দিয়েও আমি বন্ধ করে দিছি। আমি বলি যে হ্যাঁ, একবারে সুস্থ হয়ে পরে জুকের তেল নেবেন, দামি তেল নেবেন, ভালো হবে। এখন জুকের তেল অন্য অন্য মিক্সিং করে হাদা হাদা আদামাদা করে দেবো কম দামে, ওরম কাজ হবে না। যৌন সমস্যা রাইখে মালিশ ইউজ করলে ওই ফলাফল হয় না। আগে সুস্থ হন, আপনার শরীরে যে পেনাল টিস্যু গুলো আছে, পেনাল কোষ থেকে তো টিস্যু হয়, এগুলো বিভিন্ন কারণে ক্ষয় হয়ে নাই হয়ে যায়। তো একবারে সুস্থ হওয়ার পরে যখন মালিশ ব্যবহার করেন, ধীরে ধীরে কোষ তৈরি হবে, রিকভার হবে। আগে যে সাইজ ছিল, মাঝখানে যে কোষগুলো হারায় গেছে এগুলো যুক্ত হইয়া রিকভার হবে, কিন্তু আগের চাইতে সাইজ বাড়বে না। তো মালিশ পরবর্তীতে দেবো, কিন্তু ইনস্ট্যান্ট মালিশের অনেক ফর্মুলা আছে, হাতের আশেপাশের অনেক জিনিস দিয়ে আমরা মালিশ বানাইতে পারি। তো অনেক মালিশের চাইতে দোকানে বিক্রি হয়, কোম্পানির অনেক মালিশ আছে, হাজার এরকম কয়েক হাজার টাকার মালিশের চাইতে কার্যকরী একটা মালিশের ফর্মুলা উস্তাদ জি আজকে আপনাদেরকে বলে দেবেন। এরপরে আমি এই মালিশ সম্পর্কে একটু কথা বলবো।
ভিতরে থেকে যদি স্পার্ম শুক্রকীট সতেজ না হয়, বাইরের কোনো মালিশ, কোনো মালিশ ক্রিম কোনোটাই কাজে লাগে না, সাময়িক কাজে লাগে। এটা প্যানিসের নার্ভগুলোকে আরো ক্ষতি করে দেয়। আপনারা প্রাকৃতিক সবকিছু প্রাকৃতিক ব্যবহার করবেন এবং স্থায়ী ফল পাবেন। আল্লাহ পাক রোগ দিয়েছেন, তার ওষুধ দিয়েছেন। আমরা প্রাকৃতিকভাবে কি করি? অয়েল চামেলি, চামেলির তোল ব্যবহার করি, অয়েল সিনামল দারচিনির তোল ব্যবহার করি, অয়েল ক্লভ লবঙ্গের তোল ব্যবহার করি, এর সাথে জয়তুনের তেল ব্যবহার জয়তুনের তেল ব্যবহার করি এবং অয়েল যোগ জগের তেল ব্যবহার করি এবং এর সাথে চন্দনের তেল ব্যবহার করি। মোটামুটিভাবে এই ফর্মুলায় অনেক ব্যয় হয়, খরচ হয়। আপনারা যারা নেবেন, আমাদের এটা হলো সেক্সুয়াল অয়েল, এটা স্পেশাল। এরা যদি এটা ব্যবহার না করতে পারেন, প্রাকৃতিকভাবে কি করবেন? ক্লভ, লবঙ্গ, দেখতে কিন্তু প্যানিসের মতো, লং যাকে বলা হয় ক্লভ, এটা আরবি নাম হলো করণ ফল। এই লবঙ্গ পাঁচ ছয়টা পাঁচ ছয়টা লং বা লবঙ্গ মুখে দিয়ে হালকা চিবাবেন, চিবাইলে একটা লালা বাইর হবে, লালা লালা বাইর, পিছলা লালা বাইর হবে। এই লালাটা এই লালাটা সুতি কাপড়ে ভালো করে সেকে নিবেন। এই লালাটা যেরকম আপনার তোল বা ক্রিম ব্যবহার করেন, এই লালাটাই প্যানিসের মধ্যে লাগাবেন। লাগানোর পরে দশ পনেরো মিনিটে এনজয় যাবেন, সহবাস যাবেন, দেখবেন ওই তোল আর ক্রিম যে ব্যবহার করছেন তার চেয়ে এটা অধিক নিরাপদ এবং তার চেয়ে বেশি স্থায়িত্বকারক, এবং স্ত্রীও খুশি হবে এবং আপনারও তৃপ্তি মিটবে। এর চেয়ে ভালো কোনো আর ওষুধ পাবেন না।
জি আলহামদুলিল্লাহ। তাহলে আমরা ফর্মুলা পাইলাম, লং বা লবঙ্গ মুখের মধ্যে রাখবো, চিবাবো, যে লালাটা হবে ওই লালাটা মালিশ হিসেবে ইউজ করবো। কিন্তু এটা কাদের জন্য? যারা মোটামুটি সুস্থ তাদের জন্য। যারা অসুস্থ বা ঘাটতির মধ্যে আছেন তাদের তো ঘাটতি থেকে আগে উঠতে হবে, তাদের শরীরে তো ভিতর থেকে হরমোন সাপ্লাই দিতেছে না। এখন এটা মালিশে দেওয়া মানে কি? মালিশ করাটা হচ্ছে যে হরমোনগুলোকে কল করা, শুক্রাণুগুলোকে কল করা যায় তুমি আসো আমাকে প্রস্তুত করো, অর্থাৎ বাহ্যিকভাবে সুইচে চাপ দিলেন আকুপ্রেশারের মতো। তো ভিতরে তো থাকতে হবে যে বাইরে আসে কাজ করবে, ভিতরে তো উপাদান লাগবে, ভিতরে আপনার পুষ্টি লাগবে, হরমোন লাগবে, শুক্রাণুগুলো একদম বিশুদ্ধ হইতে হবে। তো এই যারা রোগের মধ্যে আছেন তারা আগে আমাদের ওষুধগুলো খায় নিজেকে সুস্থ করবেন। ইয়ঙ্গাচূর্ণ আছে, এগুলো খায় নিজেকে সুস্থ স্বাভাবিক নিয়ে আসবেন। তখন যদি দামি দামি জোকের তেল নেন তাহলেও হবে, আর যদি এইভাবে ইউজ করেন তাহলেও হবে।
আসসালামু আলাইকুম। আমি ভেষজ চিকিৎসা শিখতে আসছি। আমার প্রশ্ন হলো, মানুষের রক্তচাপ নিয়ন্ত্রণ করা, যেমন উচ্চ রক্তচাপ এবং নিম্ন রক্তচাপ। তাছাড়া আরেকটি প্রশ্ন হলো থাইরয়েড সমস্যা, থাইরয়েড গ্ল্যান্ড জনিত সমস্যা, এই সমস্যা সংক্রান্ত কিছু ফর্মুলা জানার দরকার। এগুলোর জন্য প্রাকৃতিক ওষুধ দরকার।
তো উস্তাদ যে প্রশ্ন করছেন যে থাইরয়েড এবং যে রক্তচাপ এটা ঠিক করার জন্য প্রাকৃতিক চিকিৎসা কি হইতে পারে, হাতের কাছে যেগুলো আছে যেগুলো দিয়ে মানুষ সহজে বানিয়ে নিতে পারে।
বাবাজির প্রশ্ন হলো ডায়াস্টোলিক এবং সিস্টোলিক ব্যালেন্স ঠিক নেই, অর্থাৎ প্রেশার কখন হাই এবং কখন লো হয়, ডায়াস্টোলিক সিস্টোলিক, এটা ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, অর্থাৎ লো এবং হাই দুইটা জিনিস সমান থাকে। এটাকে ব্যালেন্স ঠিক রাখতে গেলে গার্লিক, এক দানা রসুন, আপনারা যে রসুন খান একটা মোটা দানা, মোটা দানা হলো কেমিক্যাল যুক্ত, যা চীন এবং ইন্ডিয়া থেকে আসে, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। এটা খেলে ক্যান্সার তৈরি হয় আর রোগ তৈরি হয়। এর চাইতে আমাদের দেশীয় রসুনটা ভালো। এক দানা রসুন যদি না পান, বহুকোষ রসুনটা, আমার দেশীয় রসুন, তিনটা থেকে চারটা রসুনের দানা থেতো করে খেয়ে খেলে প্রেশার সাথে সাথে কমে যাবে, আর হাই থাকলে কমে যাবে, লো থাকলে বেড়ে যাবে। রসুনটাই প্রাকৃতিক সমাধান। আর যদি এক দানা রসুন পান, যেটা পেঁয়াজের মতো একটাই দানা হয়, তাহলে বয়স অনুপাতে যার বয়স দশ বারো একটা কোষ, বিশ বছর হলে দুইটা কোষ, বিশ থেকে তিরিশ দুইটা কোষ, তিরিশ উপরে চল্লিশ থেকে নব্বই পার্সেন্ট তিনটা দানা, এটা দিনে তিনবার নয়টা খেতে হবে। খেলে আল্লাহর রহমতে এক সপ্তাহ মধ্যে তার প্রেশার হাই থাকলে লো হয়ে যাবে, লো থাকলে হাই হয়ে যাবে, অর্থাৎ ডায়াস্টোলিক সিস্টোলিক সমান থাকবে। এর সাথে পেইন, ব্যথাও কমে যাবে, মাইগ্রেন সমস্যাও দূর হয়ে যাবে এবং অন্য অন্য রোগ ব্যাধির প্রতিরোধ ক্ষমতা বাড়বে। গার্লিক আর থাইরয়েড গ্ল্যান্ড, এটা হলো hormone T four, hormone T ফোরের একটা অংশ। থাইরয়েড গ্ল্যান্ড সাধারণত এখান থেকে এখানে এদিকে হয় থাইরয়েড গ্ল্যান্ডে। এটার জন্য সবচেয়ে ভালো হলো সবচেয়ে ভালো হলো আমাদের ইয়ঙ্গা চূর্ণ। ইয়ঙ্গা চূর্ণের মধ্যে এমন কিছু উপাদান আছে যা হরমোন টি ফোর না, সব ধরনের হরমোন ব্যালেন্স ঠিক রাখে। যাদের হরমোনের পাত্রা আপনি পরীক্ষা করবেন, হরমোন অ্যানালাইজ, শুক্রাণু পরীক্ষা করবেন, পরীক্ষা করে দেখেন যে হরমোন আছে পাঁচ পার্সেন্ট, এক মাস খায় দেখেন ইনশাল্লাহ দেখবেন তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট, তিন মাস খায় দেখবেন ষাট পার্সেন্ট হরমোন হয়ে গেছে। তিন মাস খেলে যাদের বাচ্চা কাচ্চা হয় না, নামরত, অর্থাৎ তার প্রজনন ক্ষমতা নাই, কোনো সন্তান জন্ম দিতে পারে না, বারবার খালি মেয়েই হয় ছেলে হয় না, ইয়ঙ্গ চূর্ণ নিয়মিত স্পেশাল ইয়ঙ্গ চূর্ণ, স্পেশাল আমাদের হালুয়া আছে, এগুলা খেলে ইনশাল্লাহ তিন চার মাস পরে সে শক্তিশালী পুরুষ হবে এবং তার স্পার্মগুলা, শুক্রকীটগুলা অত্যন্ত বেড়ে যাবে।
যে তাহলে গার্লিক অর্থ কি? রসুন। হ্যাঁ, তো প্রাইমারি স্কুলে পরিদর্শক আছে না, হেডমাস্টার প্রস্তুতি নিতেছে যে পরিদর্শকের সাথে ইংরেজিতে কথা বলতে হবে। এখন খুঁজতেছে যে ডিকশনারির যে কোনো কারণে ছাপার কারণে রর যে ফুটা ওটা ওঠে নাই, তাহলে বসুন হয়ে গেছে। এখন শিখছে গার্লিক অর্থ বসুন। স্যার আসছে, sir garlic sir, garlic sir. পরিদর্শক তো খুঁজে রসুন খুঁজে পায় না, সে বলতেছে বসুন বসুন স্যার। আর পরিদর্শক কি বুঝতেছে রসুন। তাহলে গার্লিক রক্তচাপের জন্য বলা হয়েছে। আর জমার পর আপনাদেরকে ফ্রি ভেষজ ক্লাস করানো হবে। আর এক সময় এগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে পরবর্তীতে সময় নিয়ে, যেহেতু এখন উপাদানগুলো আনে নাই, কথার সাথে সাথে দৃশ্য দেখাইতে হবে, তখন পরবর্তীতে সুন্দর ভিডিও করে ইউটিউব চ্যানেলে ছাড়া হবে। আর যারাই ভেষজ চিকিৎসা শিখতে চান শুক্রবার আসবেন, দুপুরের পর মেহমানদারি, উস্তাদজিকে ইচ্ছা মতো প্রশ্ন করবেন।